আসছি হেরিটেজ পার্কে। Basically it's an cafe. Cafe এখনো ওপেন হয়নি, বাট
এটা পার্কও হেরিটেজ। ওকে, এই পার্কের নাম?
আর Heritage, yeah. So this are the park. এখান থেকে একদম পুরো ভিউটা দেখা যায়। একটু বিউটিফুল, বাট পানিগুলো একটু নোংরা হয়ে আছে। I think okay after some days later. তাহলে আমার লোক এগুলো করতে চাইলেন ভিডিও একটা কর, তাহলে আমি বলি।
হুম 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 হুম
আমি সামনে যাই, দাঁড়া, ফোন থেকে শুরু কর।
হুম, বল বল বল।
হাই গাইস, সো আমরা হচ্ছে একটা পার্কে চলে আসি। It's like located in M Block. এখানে যে এরকম একটা পার্ক আছে এটা কিন্তু আমি জানতামই না। এটা আমি আমার বন্ধুর কাছে শুনেছি, আমার ছোটোবেলার ফ্রেন্ড, সেদিন যেটা বলেছিলাম। আমরা মাঝে মাঝে একটু ঘুরতে আসি with my family and friends. Anyways, এই পার্কটা দেখতে লাইক মানে খুব বেশি শুনশান নীরবতা যেটা বলে সেরকম। সো ওইদিকে বাচ্চাদের খেলার জায়গা আছে, যারা ছোটো বাচ্চা নিয়ে আসবেন তারা অবশ্যই হচ্ছে ওইদিকে ওই প্লেসটা ভিজিট করবেন।
একটু সামনের দিকে হাঁটতে দেখ, হাঁটতে দেখ।
আর চলুন যে সামনে কি কি আছে এক্সপ্লোর করি। কাছে হাঁটতে ভীষণ ভালোই লাগতেছিল। তো আমি আমার ফ্যামিলি সবাই বসে আছেন, আমি আমার ফ্রেন্ডকে বললাম যে তুমি আমার একটা ভিডিও করে দাও, ব্লগ করে দাও। সেটার জন্য আমিও হাঁটতেছি। আমি আমার পিঠের ব্যাগ নিয়ে আসছি। লাইক আমার কাছে খুব স্বাচ্ছন্দ্য লাগে when I have this. আমার কাছে অনেক বেশি ভালো লাগে এটা, পিঠের ব্যাগটা লাইক আমার হাত দিয়ে ক্যারি করতে হয় না এই জিনিসটার জন্য, আমার কাঁধে থাকলে আমি বেশি কমফোর্ট ফিল করি। আর এটা হচ্ছে মর্নিংয়ে লাইক আমরা যখন এক্সারসাইজ করতে আসি তখন এটা অনেক বেশি হেল্পফুল। আর এখন তো রাত হয়ে গেছে, সো এদিকে যাচ্ছি না, বাট আপনারা যারা এখানে ভিজিট করতে আসবেন সো এক্সারসাইজ করতে পারেন।
এটা বসুন্ধরার মধ্যে সুন্দর একটা প্লেস।
হ্যাঁ, আসলে বসুন্ধরা
এম ব্লকে। আর এই পার্কের নামটা কি জানো?
কি?
হুম,
কি নাম আমি জানি না তো। সো গাইজ, এখনো জানি না পার্কটার নাম কি, জেনে বলতে হবে। আমি এটা হচ্ছে আমার কমেন্ট বক্সে প্রথম একটা কমেন্ট করে আমি এটা দিয়ে দিব, অথবা লাইক আমি জানার পরে বলে দিব যে এটা আসলে কি পার্ক। বাট এটা হচ্ছে এম ব্লকে অবস্থিত এবং টোটাল লোকেশনটা আমি বলে দিব আর কি, জানি না, বাট দেখতে ভালো লাগছিল আর হাঁটতে ভালোই লাগছে।
লেকটা দেখা একটু।
তো একটু গরম পড়ছে।
আর একটু লেকটা দেখা দাঁড়া।
ফুল গাছগুলো সুন্দর লাগতেছে। And the thing is that আমি তো প্রথম দিকে ভাবছি হচ্ছে those plants are natural, but যেগুলো লাইটিং করা হয়েছে এটা আসলে ন্যাচারাল না, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল। দেখতে ভালো লাগছিল। আর এই তো, আর এখানে
এটা তো ন্যাচারাল, পানি তো ন্যাচারাল।
পানি তো বেটা ন্যাচারাল হবো, তো পানি কি করবি তুই, পানিকে আর্টিফিশিয়াল বানাইবি? হাসা তোমার। তো যাই হোক গাইস, আসলে হচ্ছে মানে লাইক ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এদের উপরে কিছু হয় না। আর ছোটোবেলার বন্ধু বান্ধবের উপরেও কিছু হয় না, because তারা অনেক ট্রাস্টেড থাকে, তাদের সাথে ঘুরে ফিরে মজা করে অনেক শান্তি পাওয়া যায়। But till now we are not taking our tea. আমি তো অনেক চা পাগল মানুষ, you all and know about it. আর এখনও চা খাওয়ার মতো সুযোগ হয়নি কিন্তু, সো যাওয়ার সময় খাবো, because I have lots of work after this and my friend and my family is also too busy. Although it's Friday, আসলে সবার জীবন তো আসলে একরকম না, আমরা কাজ পাগল মানুষ, আমরা অনেক বিজি থাকি। এনিওয়েজ, আমরা যাওয়ার সময় যদি চা খাওয়ার মতো কোনো Place pi, of course I will share it with you guys. So এর আগ পর্যন্ত পুরো পার্কটা তো এক নজরে দেখিয়ে দিলাম। আর নতুন কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। বাই।